উনিশশো সালে সতেরোই আগস্ট তুরস্কে তুরস্কে ভূমিকম্প হয়েছিল মারাত্মক ভূমিকম্প কিন্তু তার ডিউরেশন একেবারেই কম উনতিরিশ সেকেন্ড উনতিরিশ সেকেন্ড মানে খুব বেশি সময় নেই তুরস্কে তিরিশ জন আমেরিকান জেনারেল তিরিশ জন তুর্কি জেনারেল আর তিরিশ জন ইসরায়েলি জেনারেল একত্রিত হয়েছে জেনারেল মানে বুঝেন তো সেনাবাহিনীর কর্মকর্তা একত্রিত হয়ে তারা আনন্দ উল্লাস করতেছে সেখানে অবৈধভাবে নারীদেরকে উপস্থিত করা হয়েছে কারো শরীরে কাপড় আছে কারো নাই তারা নৃত্য করতেছে নাচতেছে সেখানে তো একজন তুর্কি জেনারেল তার অধীনের একজনকে একজন সৈন্যকে ডেকে বলছে যে একটা কোরআন শরীফ নিয়ে আস তো কোরআন শরীফ নিয়ে হলো সুরা হিজরের নয় নম্বর আয়া ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন সুরা হিজরের নয় নম্বর আয়া এখানে আল্লাহ তাআলা বলছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা নিশ্চয়ই আমরা এক জিকের নাজিল করেছি এবং এর সংরক্ষণের সবটুকু দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি সুবহানাল্লাহ তো জেনারেল বলছে যে কোরআন শরীফে কোথায় এটা লেখা আছে এটা বের করো কোরআন শরীফের পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে সে ওখানে ফেলে দিয়েছে যেখানে নারীরা নৃত্য করতেছে অবৈধভাবে বেহাপনার মধ্য দিয়ে সময় কাটতেছে তার আনন্দ করতেছে ওখানে কোরআন মুসলমানদের আল্লাহ কোথায় গেল মুসলমানদের যে আল্লাহ বলেছে কোরআন নাজির করেছে কোরআন সংরক্ষণের দায়িত্ব নিয়েছি কই সে আল্লাহ আল্লাহ কোথায় আল্লাহ গেল কোথায় এখন কোরআনকে রক্ষা করবে কে নাউজ্লা বলবেন না এখন ওই সৈন্য যে কোরআনটা এনে দিয়েছিল তার হুকুম তামিল করার জন্যে সে ওখান থেকে দৌড়ে পালিয়ে গেছে সেই পরবর্তীতে এটা সাংবাদিককে বলেছে দৌড়ে পালিয়ে গেছে যে সে বলতেছে আমি আশঙ্কা করছিলাম আল্লাহর গজব এখনই এখানে আসবে হঠাৎ করে বিকট একটা আওয়াজ হয়েছে বিকট ওখানে যারা ছিল সবার শ্রবণ শক্তিকে আল্লাহ একবারে হরণ করে নিয়েছে একবার শেষ আর শুনতে পায় না পঞ্চাশ হাজার মানুষ ওই উনত্রিশ সেকেন্ডের মধ্যে চলে গেছে চলে গেছেন বুঝেন তো নিহত পঞ্চাশ হাজার এরপরে যে ক্লাবে কাজ হচ্ছিল সেই ক্লাব তো নদীর মধ্যে চলে গিয়েছে এরপরে ডুবরিরা এসে সেখানে ডুব দিয়ে দিয়ে কি আছে খুঁজে খুঁজে পাই তিনশো কপত কপতি পেয়েছে জিনারত অবস্থা আমার প্রিয় ভাইরা এই দৃশ্যটা হয়েছিল কিসের কারণে কোরআনকে অপমান করার কারণে আপনি যদি জিরো হয়ে থাকেন এই কোরআনের কারণে আপনি হিরো হতে পারবেন কোরআনের সংস্পর্শে আসেন আপনি হিরো হয়ে যাবেন কথা ঠিক কিনা হয়তো উমর জিরোই ছিলেন কোরান মেনে নিলেন জীবনে তিনি হিরো হয়ে গেলেন আর এই কোরান থেকে যারা বিরত থাকবে কোরান পরিত্যাগ করবে যারা এরা যদি হিরোতেও থাকে হয়ে যাবে কি জিরো হয়ে যাবে প্রিয় আমার অত্যন্ত কষ্ট এবং আশঙ্কা আমাদের দেশে আল্লাহ তালা কি বড় ধরনের কোনো এরকম গজবের অপেক্ষা করতেছে কিনা জানি না মাঝে মধ্যে প্রায় কিন্তু এরকম বিভিন্ন জায়গায় হচ্ছে এই জন্যে আল্লাহ সাহায্য কামনা করা আর বেশি বেশি এ কোরআন তেলাওয়াত করা কোরআন নিজের জন্যে এবং জাতির জন্যে যে মেসেজ দিচ্ছে সেই মেসেজগুলো নিজের জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে যে মেসেজ কোরআন দিচ্ছে এই মেসেজ অনুযায়ী আমাদের নিজেদেরকে প্রস্তুত করা আমরা কি পারবো ভাই এই গজব থেকে কোরআন ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে আমরা সকলে মিলে আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ এই জাতিকে যেন রক্ষা করেন গজব দিয়ে যেন আমাদেরকে শেষ করে না দেন আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো আল্লাহ যেন মাফ করে দেন সংশোধন হওয়ার সুযোগ যেন আল্লাহ দেন আমি আসসালাম আলিকুম আলহামতুল